আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি সবাই, আল্লাহর রহমতে। বাড়িতে চলে আসছি আজকে 1.5 মাস পরে বাড়ির থেকে আসলাম বেড়াইয়া শ্বশুরবাড়িতে। আজকে আপনাদের সাথে প্রথম। তো আমি রিক্সা দিয়ে চলে আসছি, আর আমাদের বাড়িটা একদম রাস্তার সাথেই আছে, যার কারণে গাড়িটা একদম আমাদের দরজার সামনে চলে আসছে। তো আসার সময় ওইভাবে করে আগে পরে কিছু দেখাইতে পারিনি, কারণ হচ্ছে এটা যে আসার সময় এমন একটা আসা যাওয়ার কাজ গুছানো একটা চাপ থাকে, এমন করে না বাবা যে মার আর আমার একলার উপর একটা প্রেশার পড়ে যায়। তো ভাবলাম এই বাড়তি কাজটা নাই করলাম এইবারের জন্য। কি বাবা, আমি সাফওয়ান ঘুমায় গেছে, ঘুমানোর জন্য আমার খুব জ্বালাইতেছিল, এখন ঘুমায় গেছে গা। তো চলেন সামনে আপনাদের সাথে সরাসরি কথা বলি। এতক্ষণ একটা আজান দিতেছিল, আমরা উত্তর দিলাম আজানের সাথে সাথে। তো এখন আপনাদের সাথে সরাসরি কথা বলি। এর আগের বার এসেছিলাম শোল গাইতে, আইয়ে গেছি গে, 1.5 মাস পর আইলাম, ঘর বাড়ির অবস্থা এমন।
দাঁড়।
চোরের না হান করে চুন্নি।
তোমার টাকা বাড়ি
ওই দাঁড়ান।
গাছগুলো তো ভালোই ধরছে।
কি চলবে না গামটা মারা ছিঁড় আবার মোরা চালাতে গেলে মোর মসজিদের বেতন দেওয়া লাগবে 200 টাকা।
চল, কোনো সমস্যা নেই, আমি চালাইতে পারবো।
না, মসজিদের বেতন ডিসেম্বর জানুয়ারি, হ্যাঁ 200 টাকা দিতে হবে। আবার এই সামনের মাসে দিতে হবে, 3 মাসের 1 লাখ দেওয়া। আচ্ছা একটা বোন একটু চা বানাই দেখে আছে।
না যা হয়তো।
হ্যাঁ আবার যাইবেন না, এই যে মামা জায়গা সুসুম হয়ে গেছে।
ওর জুতা আনছে, এইটা আমি ভালো করে ধরি, এইটা
হ্যাঁ জুতো আনছি। গাছ মাশাল্লাহ, ওরে রিয়ান করলা হয়েছে তো মাশাল্লাহ, যে বড় হয়েছে, ওই যে এত
দেই
বেগুন গাছে বেগুন ফুল করছে, দেখে রাখছি।
শখের। এ দেখে রাখছো? এই বেগুন হয়েছিল, এ কই বেগুন হয়েছিল তো, ওই যে বেগুন বেশি বড় হয় না কা?
হ্যাঁ, হৌদি
কই দেই,
ওই যে লেটটা এই গাছ উড়ে লাগাইতে হবে না, এটা তুই যাই কস।
এইটাই বাইগুন তো মরিচে সহন আছে।
ওই যে একটা সব মানে করলা গাছ দিয়ে ঢাইকে রয়েছে না,
হ্যাঁ, করলা গাছ দিয়ে বাইগুন গাছ দিয়ে।
ওই দিদি গিয়েছে নিয়ে আইসে, এখন দেখে কি ফুল সারা যাচ্ছে, তাড়াতাড়ি ডাক রয়েছে।
হ্যাঁ অন্তর দাদি কই আছে জুমুরি?
হেপে দৌড়ইছে হিন্দে। দাদি গেছে আবার পারবেন ফরিদপুরে।
কবে আইছিল?
আইসে I
এবার আপু গুসগুস করে লক হয় ওই স্টান ওখানে।
স্টান আনছো?
হ্যাঁ স্টান ওই
ও চলেন ঘরে যাই। মা গো মা, ঘরের অবস্থাটা দেখাই একটু।
বলছিলাম
জ্বালা এ বাবা রে বাবা, এ দেহামনি পরে ভাঙ্গা চূড়া ঘর।
এই মুতে যাই
করলাম যে থাক, আজকে অনেকদিন পরে আসছি, একটু এমনি মনটা খারাপ থাকবো, তুই তো বুঝলি না যাবে কি।
না আমার
আই একা বইয়া থাকবি না।
যাই।
এই দরজাটা একটু খোলো। এই আল্লাহ রে, কি অবস্থা।
এই যে লাইন দিয়ে দিয়ে যাই।
আচ্ছা যাও তাহলে কাকা গাড়িতে একবার যাও গা, তাহলে আর কষ্ট হইব না।
হ্যাঁ আমার
যাও সাবধানে যে যাই ফোন দিও, যাই ফোন দিও কিন্তু।
আচ্ছা এই ক্যামেরার একটু কাট, ক্যামেরার একটু কাট।
রিয়ানারে যেই কইলাম যে যাও যাই ফোন দিও, সাফওয়ান কি কান্নাটা শুরু করছে দেখছেন?
এ মামা মামা তুমি যাবা?
আসো আসো আমার কাছে আসো
যাও।
আসো
ওই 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 সাফান
সাফওয়ান। আল্লাহ আমার পোলারা জ্বালাইবেন আজকে কদিন পরে,
মামা যাবা? আমরা যাইলো
দেড় মাস পরে বাড়িতে দিলাম আজকে। আসো আমার কোলে।
ওই
আল্লাহ কেমনে কি করবা রিয়ান?
লইয়েই যা মারাইস। তুমি যাবা আমাক বাড়ি মামা?
এটা কি হইলো? সাফওয়ান কান্তাছে, আমি হাসতাছি কি লেগা, যেই রিয়ান কয় যে যাও মার কোলে যাও, তখনই কান্দে দেয়। আরে ঘুমাইয়ে গেছিল, কান্না করছে, ঠান্ডা সুসুম হয়ে গেছে একেবারে, জানো যে পয়রা কাইটে গেছিল না, এই অবস্থা হয়েছে। আল্লাহ মাফ করো।
মামা
কি জোরে জোরে কান্দে দেখছো, এমনি জ্বর ঠান্ডা কাশি দেখছো।
মামা
এই রিয়ান সাফওয়ানে লাগে চিপস লে তাড়াতাড়ি আহিস। যাও মামা আইবো, ওই যে চিপস আইবো। রিয়ান জানার পর এত কান্না করতেছে দেখেন।
লোন পাড়ে গেছে না মামা ইয়া।
না সর জুমরি যা, আসবি না, যা আসবি না একটুকু। সাফওয়ানের মামা গেছে, কারোর কষ্ট লাগে না? 1.5 মাস পর আইসে মামার সাইডা না, আসার সময় বড় ভাইয়ের সাথে খুব মন খারাপ করছে। না মো এটা কি করলাম বলে কাইটে দিছে আম্মু? আল্লাহ রে, মাঝে কত কিছু দিছে, সব কিছু বাইর করুম না পরে, আগে টুকিটাকি ডিপ করে নি আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঘর পর্যন্ত আসতে পারলাম। আসার পরে চারপাশটা একদমই অবাক করার মতো, কারণ অনেকদিন পরে আসছি। এর ভিতরে একদিন আসছিলাম একটা কাজের কারণে, তো আয়সা চলে গেছে সবার সাথে দেখা করে। তো এখান ছিল ধান, আর আয়সা দেখি এখানে মুগ ডাল ফালাইছে, পাশে মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, টমেটো গাছ লাগাইছে, বেগুন গাছ, করলা গাছ, চারপাশটা অনেক গাছগাছালি লাগাইছে। তাতে এখন আলহামদুলিল্লাহ দেখা যায় 2-1 সপ্তাহ পরে তাতে ফল ধরবে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। আর ওই যে আমাদের স্কুলটা দেখা যাচ্ছে, স্কুলের সাথেই শহীদ মিনার। এখানে প্রাইমারি স্কুল আছে ক্লাস 5 পর্যন্ত। সামনে ঘরবাড়ি আছে, সাথে বাজার আছে, বাজারের সাথে মসজিদ আছে আলহামদুলিল্লাহ। আর এই যে পাশে একটা আমার মামা শ্বশুরের পানের বর আছে। এই পাশে দেখা যাইতেছে আমার সিজুজালের ঘর। তো তার হচ্ছে গিয়ে আমরা একসাথে গাছ লাগাইছিলাম। আমি হচ্ছে বেগুন করলা গাছ আর এই মরিচ গাছ, লাবণীও হচ্ছে সিম গাছ লাগাইছিল, বেগুন মরিচ গাছ। তো ওর গাছ একটাও নাই, যাওয়া আছে না থাকার মতো, ওই যে দেখা যাইতেছে। তো ওর গাছের হিসেবে আমার গাছ অনেক বেশি বড় হয়ে গেছে। তো ওর এই যে গাছে পাতা দেখা যায় না, গাছ দেখা যায় না, তার ভিতরে মাশাআল্লাহ সিম হয়েছে, থোকা থোকে ভালো দেখা যাইতেছে। তো সামনে আরও গাছ লাগাইছিল, আমি ভাবতেছিলাম খুঁজে খুঁজে দেখানি যে কতটুকু কে আছে, তো দেখি যে না। তো যাই হোক, বাড়ি থেকে আসছি আর শুরু থেকে দেখাইতে পারিনি, তারপর আমাদের বাড়িতে আসার পরে আজকে আপনাদের সাথে প্রথম শেয়ার করলাম। তো আমার ভুল হয়ে গেছে, এই ভিডিওটা আমার একটু পিছনে পড়ে গেছে, আমি বুঝতে পারিনি, কারণ খেয়াল ছিল না আমার একটুকু। তারপর আজকে চোখে পড়লো যে এই ভিডিওটা করা ছিল। তো যাই হোক, সাফওয়ান খুব জ্বালাইতেছিল, ও এখন ঘুমাইতে আছে। এই ফাঁকে আপনাদের সাথে চারপাশটা একটু দেখালাম। এখন আমাদের সাইডে যেটা আছে ওইটা পরে দেখাবো ইনশাল্লাহ। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু নতুনরা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক দিবেন। যদি ভুল ত্রুটি কিছু আমি করেই থাকি তাহলে সবাই ক্ষমা করে দিবেন। তবে দেখা হবে আগামীকালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।